কাস্টমারদের জন্য যেই কোনো একটা বডি ক্রিম নেবে, একটা white rice serum free, serum free face wash.
serum.
পরবর্তীতে যদি দুইটা একসাথে নিতে চান তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যদি একসাথে delivery charge Free করে দিব।
ওকে, পরবর্তীতে দুইটা নিলেও delivery charge free.
তিনটা মোস্ট পপুলার বডি ক্রিম রেখেছি, তিনটার গুণগত মান খুবই আলহামদুলিল্লাহ ভালো।
মোস্ট।
এটা হলো একটা এক্সট্রা পাওয়ার একটা বডি ক্রিম, এটা হলো এটার সাথে এটার সাথে মিক্স করে, জি এটার সাথে এটা মিক্স করে।
আচ্ছা, তার মানে দুইটা ক্রিম নাকি? আচ্ছা,
আসসালামু আলাইকুম। আজকে তিনটা বডি ক্রিম নিয়ে আসছি, ছেলে এবং মেয়েরা ইউজ করতে পারবো। অ্যাকচুয়ালি এগুলো বেশিরভাগ এখন মেয়েরা ইউজ করে, ছেলেরা একটু কম ইউজ করে।
মানে ছেলের অত রূপচর্চা তো প্রয়োজন হয় না।
তারপরেও যেই রূপচর্চা যারা একটু চাচ্ছেন হোয়াইটিং, বডিটাকে হোয়াইটিং করার জন্য, তিনটা মোস্ট পপুলার বডি ক্রিম রেখেছি, তিনটার গুণগত মান খুবই আলহামদুলিল্লাহ ভালো, মোস্ট পপুলার।
মোস্ট পপুলার নাকি? কোন দেশের এগুলো?
এগুলো হলো ভিয়েতনামের আছে দুইটা, এই দুইটা হলো ভিয়েতনাম, এটা হলো সুইডেনের কোম্পানি, কিন্তু মাল আছে ভিয়েতনামের থেকে, কিন্তু ভিয়েতনাম থেকে প্রোডাক্ট আসে।
একটা সুইডেনের মনে হয় নাকি? অরিফ্লেম মোস্ট পপুলার কিন্তু, হ্যাঁ অরিফ্লেম কিন্তু ভিয়েতনাম থেকে আসে নাকি?
জি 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 জি
সুইডেন লেখা অরিফ্লেম সুইডেন, মানে মূল কোম্পানি হলো সুইডেনের, ফর্মুলাটা সুইডেনের, হয়তো মার্কেটিং বিভিন্ন কান্ট্রি করে।
জি মার্কেটিং কান্ট্রি করে।
আচ্ছা, তারপর আছে কি?
এটা হলো গিয়ে আপনার এই body whitening cream,
Okay, 20x body whitening cream,
20x whitening body cream, খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কাজ করবে।
কোন দেশে এটা?
এটা হলো ভিয়েতনামের, এই যে made in Vietnam,
ভিয়েতনামের না? তার মানে এটাও মার্কেট ইয়া কান্ট্রি হলো Vietnam.
marketing by Vietnam. জি।
ওকে, তো ঠিক আছে।
আর আরেকটা আছে এক্সট্রা পাওয়ার, এটা হলো থাইল্যান্ডের শিউরি এক্সট্রা পাওয়ার, শিওরি।
তারপর হলো শিহরি নাকি? না না, শিহরি, শিহরি কিন্তু ক্যাপসুল আসলো অনেক আগে নাকি?
জি জি জি।
আচ্ছা
এটা হলো একটা এক্সট্রা পাওয়ার একটা বডি ক্রিম, এটা হলো এটার সাথে এটার সাথে মিক্স করে, জি এটার সাথে এটা মিক্স করে নিতে হবে, খুবই মোস্ট পপুলার, মিক্স করে নেবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে দুইটা ক্রিম নাকি? আচ্ছা, ওকে, দুইটা একসাথে কিন্তু মিক্সড করে নেবেন ভিউয়ার্স, তাহলে কার্যকারিতা 100%। আবার নিচে এগুলো কি দেখা যাচ্ছে?
এগুলো হলো গিয়া আমার কাস্টমারদের জন্য, যেই কোনো একটা বডি ক্রিম নেবে, একটা white rice serum free, serum free face use করতে পারবে, প্লাস বডি ক্রিমের সাথে মিক্স করে ইউজ করতে পারবে।
serum. ভাই এত দামি একটা সিরাম কি গিফট দিয়ে দিবেন?
জি অবশ্যই গিফট করে দিব, কেন লস হবে?
লস হবে না?
আমার কাস্টমার বেশি প্রোডাক্ট নেবে, আমার কাস্টমার তো অবশ্যই ইউনিক কসমেটিকে তো 5 বছর যাবত ধরে বিজনেস করে যাচ্ছে, কাস্টমার তো অবশ্যই কিছু না কিছু গিফট পাওনা থাকে, তাই না?
আচ্ছা আচ্ছা,
তার জন্য এটা হোয়াইট রাইস সিরাম একদম ফ্রি।
ওকে, ওনলি কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য
ওই যে প্রোডাক্টের রেট বেশি ধরে যে সিরাম ফ্রি দিব তা না, কিন্তু এই প্রোডাক্টের কিন্তু ভিডিও আরো একটা ভিডিও মাত্র 5 থেকে 7 দিন আগে হইবে ভিডিওটা ছাড়ছে, তো ওই প্রাইসে আমরা রাখবো, সাথে এটা গিফট।
আমাদের এই চ্যানেলে কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, হোয়াইট রাইস, এটা তো একটা চাইনিজ সিরাম নাকি?
জি চাইনিজ একটা সিরাম, জি পপুলার একটা প্রোডাক্ট।
ওকে, তো মোস্ট পপুলার কিন্তু ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, কিন্তু সিরামটাও কিন্তু কোয়ালিটি ফুল। এটা ফেসে ইউজ করার জন্য নাকি?
জি জি ফেস এবং বডি ক্রিমের সাথে মিক্স করে বডিতে ইউজ করতে পারবেন, বডির সাথে মিক্স করে ইউজ করতে পারবেন।
এটাকে বডির সাথেও মিক্সড করতে পারেন বা আলাদা ইউজ করতে পারেন।
জি জি বডিতে ইউজ করবেন, যেহেতু বডি ক্রিমটার সাথে মিক্স করলে একটা এক্সট্রা একটা এনার্জি গ্লো পাবেন, বডি ক্রিমের সাথে এক্সট্রা একটা গ্লো পাবেন, স্কিনটাকে একটা গ্লো দিবে হোয়াইট রাইস।
বডির সাথে ইউজ করবেন, যেহেতু বডিতে ইউজ করবেন কার্যকারিতা একটু কার্যকারিতা বেশি পাবে। ওকে, তো হোয়াইট রাইস নামে পরিচিত।
এটা কিন্তু হোয়াইটিং এর জন্য কাজ করে।
ওকে, তো ঠিক আছে, স্কিনটা টান টান সতেজ রাখার জন্য বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট।
এটা হোয়াইটিং এর জন্য এটার সাথে মিক্স করে নেবেন, টান টান সতেজ রাখবে, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
বয়সের চাপটাও কিন্তু কম হবে।
জি জি জি।
হ্যাঁ, ওকে, তা ঠিক আছে, আমরা আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা এই প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। ঢাকার বাইরে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সব জায়গায় হোম ডেলিভারি হয়। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন আসছেন, আমাদের যারা নতুন ভিউয়ার্স, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আমাদের ইউনিকের প্রোডাক্ট যেগুলো নতুন নতুন ভিডিও ছাড়া হয় সব নোটিফিকেশনে আপনাদের চলে যাবে। আর এই চ্যানেলটাকে শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব কাছে শেয়ার করবেন, অবশ্যই আপনাদের জন্য গিফট তো থাকবেই।
এই চ্যানেলে কিন্তু আপডেট পেয়ে যাবেন, গিফট।
শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ওকে,
আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো অন্যদেরকেও দেখার সাহায্য করবেন।
সুযোগ করে দিবেন। ওকে, তো ঠিক আছে, আজকে মোস্ট পপুলার ভাইরাল তিনটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা ডিসকাস করব, একটা একটা করে আনবক্স করবো এবং প্রাইসও বলবো।
প্রোডাক্ট যে প্রাইসও বলবো, এটা হলো গিয়া আপনার milk honey gold একটা বডি cream, অরিফ্লেম সুইডেন।
ওকে, তো milk honey, honey gold, okay, Oriflame. Oriflame যারা চিনেন তারা তো চিনেনি, অনলাইনে সার্চ দিয়ে দেখবেন অরিফ্লেমের প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল।
জি, এটা আমি আনবক্স করে দেখা দিচ্ছি, এটা আমি আনবক্স করে দেখা দিচ্ছি এটা গুণগত মানটা কতটা ভালো কোয়ালিটি।
ফুল বডিটা ফর্সা করার জন্য আজকের আইটেম।
ফুল বডিটাকে ফর্সা করার জন্য এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট। দেখেন গুণগত মান, ভিতরটা ডিজাইন
দেখেন ভিতরটা কিন্তু গোলাপের একটা ডিজাইন, হ্যাঁ, গোলাপের ডিজাইন অসাধারণ কিন্তু। হ্যাঁ,
একটা প্রোডাক্ট। আপনার যখন এই বডি ক্রিমটা শেষ হয়ে যাবে, এটার ভিতরে কিন্তু আপনার জুয়েলারি আইটেমগুলো সুন্দর করে রাখতে পারবেন।
জুয়েলারি আইটেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় চুড়ি, আপনার চুড়িগুলো ইউজ করার পরে কিন্তু ঘাম লাগলে বা চুড়িগুলো খোলামেলা রাখলে চুড়ির কালারটা নষ্ট হয়ে যায়। তো আপনার এটা বডি ক্রিমটা যখন ইউজ করা শেষ হয়ে যাবে, তখন আপনি কিন্তু এটার ভিতর অনায়াসে চুড়ি বা জুয়েলারি আইটেম, কানের দুল, ছোট ছোট আইটেমগুলো রাখতে পারবেন।
নষ্ট হয়ে যায়, হয়তো ছোটখাটো জিনিসগুলো এখানে রাখতে পারবেন।
আর ক্রিমের গুণগত মান একটা সবুজের মতন।
দেখেন ক্রিমটা কিন্তু একদম সবুজের মতো নাকি গ্রিন টাইপের কালার বা পেস্ট কালার।
যখন আপনার এটা ক্রিমটা, হ্যাঁ, যখন আপনি যে আমি হালকা একটু টাচ করে জাস্ট একটু হাতে দিয়ে দেখা যাচ্ছি, অনেক বডি ক্রিম আছে দিলে সহজে মিক্স হয় না, আর এটা কিন্তু আপনার জাস্ট আলতো করে নিয়ে এই যে দেখেন অল্প নেবেন, এই যে দেখেন একদম বডিতে আমি একটু বেশি পরিমাণ নিয়ে ফেলাইছি।
আচ্ছা, আর অল্প নেবেন, অল্প পরিমাণে নেবেন। হুম হুম।
এটা জাস্ট আপনি এইভাবে
আর স্মেলটা কিন্তু অসাধারণ কিন্তু একটা স্মেল। হ্যাঁ, বডি পারফিউম ইউজ করা লাগবে না, ইনস্ট্যান্ট কিন্তু একটা এই যে দেখেন ফর্সার কিন্তু লুক দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন বডির সাথে কিন্তু একদম মিশে গেছে, বাসে নাই,
হ্যাঁ,
দেখছেন। আর যদি এই সিরামটার সাথে মিক্স করেন আরো একটা ওয়াও ওয়াও একটা রেজাল্ট পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ।
তা তো আরো 100% কার্যকারিতা বৃদ্ধি পেয়ে যাবেন।
দেখেন সাথে সাথে দেখেন একটা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন, আর
স্কিনের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ, আর হালকা কিন্তু গ্লোর একটা ভাব চলে আসছে।
100% রেজাল্ট পাবেন। গ্লো একটা ভাব আছে, 100% রেজাল্ট পেয়ে যাবেন। এটা প্রতিদিন রাত্রে ইউজ করবেন, পুরো বডিতে ইউজ করবেন, মাথা থেকে পা পর্যন্ত 100% রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, এটা আর কি কি সুবিধা হবে এটা?
এইরকম এটা স্কিনের যদি কালো দাগ থাকে কালো দাগ দূর করবে, যাদের স্কিনটা লুজ হয়ে গেছে, চামড়াটা পাতলা হয়ে গেছে, লুজ হয়ে গেছে, স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে ব্রাইটেনিং করবে, একদম ভিতর থেকে ফর্সা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্সা করবে।
আর এটা কন্টিনিউ 2 থেকে 3টা বা 4টা ইউজ করবেন, 100% রেজাল্টটা 5 থেকে 7 বছর পর্যন্ত আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন এটার।
ওকে, তারপরে এখানে নিয়ম কানুন আছে ভিউয়ার্স।
আর এটা কিন্তু ফ্লেভারটা খুবই একটা অসাধারণ একটা ফ্লেভার।
ওকে, মানে বডি, আমি তো আগেই বললাম যে বডি পারফিউম ইউজ করা লাগবে না, বডি স্প্রে ইউজ করা লাগবে না।
আপনি রাত্রে ইউজ করবেন, একটা অন্যরকম একটা স্মেল পেয়ে যাবেন এটাতে।
এই যে দেখেন হ্যান্ড অ্যান্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি,
ওকে, তো সুইডেনের অরিফ্লেম আর কান্ট্রি হলো ভিয়েতনামের একটা প্রোডাক্ট। আর অরিজিনালটা কিন্তু স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে চেক করে নেবেন।
ভিয়েতনামের একটা প্রোডাক্ট, স্ক্যানার দেওয়া থাকবে, চেক করতে পারবেন।
হ্যাঁ,
বা এটা কোয়ালিটি প্রোডাক্ট, গুণগত মান খুবই ভালো। এটা অন্য অন্য পেজে 1600, 1700, 1800 করেও সেল করে বড় বড় আপনার পেজে।
হুম হুম পেজে
আমরা অনলি প্রোডাক্টটা দিব অনলি 1250 টাকায়, সাথে একটা সিরাম ফ্রি।
1250 সিরাম কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি 1250 টাকা পেয়ে যাবেন।
দ্রুত নক করবেন, যার যে ব্র্যান্ডেরটা ভালো লাগে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর সাথে যদি আপনারা তিনটাই একসাথে অর্ডার করতে চান তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা একসাথে নিলে
যদি তিনটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার যেহেতু তিনটা লাগবে, তিনটার সাথে কিন্তু তিনটাই সিরাম ফ্রি পাবেন, তিনটা সিরামই গিফট পাবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি যদি তিনটা একসাথে নিতে চান।
ওকে। আচ্ছা, তিনটার সাথে কি তিনটা সিরাম গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা কিন্তু একটা অফার ভিউয়ার্স।
যেহেতু আপনার এই প্রোডাক্টটা এই লাগবেই, আর 100% রেজাল্ট পাবেন, কোনো ভয়ের কোনো কারণ নাই, 100 100 রেজাল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা প্রথম অবস্থায় নিতে চাচ্ছেন যে আমি একটা নিয়ে ট্রাই করে দেখি যে আমার স্কিনে কিরকম রেজাল্ট আসে, তাহলে আপনারা প্রথম অবস্থায় একটা নিয়ে ইউজ করে রেজাল্টটা দেখবেন। পরবর্তীতে যদি দুইটা একসাথে নিতে চান তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, পরবর্তীতে দুইটা নিলেও delivery charge free.
যদি একসাথে delivery charge Free করে দিব,
ওকে, তা আমার হিসাবে তিনটা একসাথে নেওয়াই ভালো, এক ডেলিভারি চার্জ দিয়ে।
100-এ 100 রেজাল্ট পাবেন, 100-এ 100 রেজাল্ট পাবেন, তিনটার সাথে তিনটাই সিরাম গিফট পাবেন, Delivery charge free.
আর তিনটা কিন্তু সিরাম গিফট। হ্যাঁ, তিনটা নিলে তিনটা গিফট, আবার delivery charge free. তো ঠিক আছে, আর এটা তৈরি কিন্তু মিল্ক এবং হানি দিয়ে কিন্তু এটা তৈরি।
হানি দিয়া তৈরি করা, আর ফ্লেভারটা কিন্তু অসাধারণ একটা ফ্লেভার।
ওকে, তারপর স্মেল তো আমি ফার্স্টেই বললাম, বডি পারফিউম ইউজ করা লাগবে না।
তারপরে আরেকটা আছে 20x body whitening cream. এটা হলো 20x আপনার ভিয়েতনামের খুবই আলহামদুলিল্লাহ ভালো অসাধারণ একটা প্রোডাক্ট, 250 গ্রামের একটা প্রোডাক্ট।
ওকে, এটাও ভিয়েতনামের নাকি? 250 গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
এটার সাথেও একটা কিনলে একটা সিরাম ফ্রি পাবেন।
ওকে, এটার সাথেও সিরাম একটা গিফট।
জি জি। আর এটা আমি আনবক্স করে দেখা দিচ্ছি এই প্রোডাক্টটা।
ওকে ওকে
এই যে প্রোডাক্টটা, গুণগত মানটা আবার একটু খুলে, যে ডার্ক স্পট, এই যে ক্রিমটা হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে, আমি এটা এই হাতে ট্রাই করে দেখাচ্ছি একটু।
ওকে, ডার্ক স্পট গুলো কিন্তু দূর করবে এটাতে। হ্যাঁ, একদম হোয়াইটের ভিতরে বা অফ হোয়াইট টাইপের কালার। অল্প পরিমাণে নেবেন, অনেক হিউজ পরিমাণে কিন্তু আছে, আপনার অল্প পরিমাণে নেবেন।
এটা কিন্তু অল্প পরিমাণে নিলেই হয়ে যাবে।
ওকে,
এই যে দেখেন, একদম স্কিনের সাথে একটা ইনস্ট্যান্ট একটা হোয়াইটেনিং দিবে। আর একদম স্কিনের সাথে অনেক বডি লোশন আছে যারা আপনারা ইউজ করছেন বা নিছেন, অনেক পেজ থেকে নিছেন, ঠকে গেছেন, প্রোডাক্ট নিছেন কিন্তু আপনার দিলে 22 জায়গা, কোনো কাজ হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, কাজ করে নাই। হ্যাঁ হ্যাঁ, দেখেন স্কিনের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে।
আর এটা দেখেন, এটা কিন্তু স্কিনের সাথে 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 মিশে যাবে।
ওকে, কোনো আলগা কিন্তু বেঁচে থাকবে না।
আপনারা দেখা যায় যে অনেকে অনেকে অনেক ধরনের বডি ক্রিম নিছেন, দেখা যায় এই ঈশান বডি ক্রিম নিছেন বা এইসব বডি ক্রিম নিছেন, এগুলা স্কিনের সাথে ভালো করে মিশে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা নিলে কিন্তু ওরকম কাজ হয় না, স্কিনে ভালো করে মিশে না, তার জন্য ওরকম কাজ হয় না।
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য কোয়ালিটি ফুল কিন্তু অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি ফুল আমাদের ইউনিক কসমেটিকের চেষ্টা করে যে কাস্টমারকে ভালো রেসপন্স দেওয়ার জন্য, অল্প লাভ করব কিন্তু প্রোডাক্ট দিব ভালো, এই স্যাটিসফাই হয়।
কাস্টমার যেন স্যাটিসফাই পায় এবং রেজাল্টও পায়।
অন্য অন্য পেজ থেকে যে ইনশাল্লাহ চেষ্টা করে যে না ভাইয়া অন্য পেজ থেকে ইনশাল্লাহ 200-300 টাকা কম রাখছে এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়েছে, ইনশাল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অন্য অন্য পেজ থেকে 200-300 টাকায় কমে পাবেন আমার থেকে এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো জি এটা নিয়ে নেবেন।
ওকে, তো ঠিক আছে, 20x body যে ক্রিমটা, এটা আপনারা নিয়ে নেবেন
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, সাথে একটা সিরাম না আর ডিসকাউন্ট করা যাবে না, অন্যান্য পেজে 1600-1700 করে বিক্রি করে, শুধু একটা বডি ক্রিমই সিরাম পেয়ে যাবেন।
1250 টাকা। আর একটু কি ডিসকাউন্ট করা যায়? আচ্ছা, 1250 টাকা, সাথে কিন্তু আবার সিরাম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন,
আর যদি তিনটা একসাথে নিতে চান তাহলে আপনার delivery charge free, free, তিনটা সিরামই পেয়ে যাবেন গিফট।
delivery charge free এবং তিনটা সিরামও ফ্রি। ওকে
তারপরে আরেকটা আছে extra whitening body cream, extra whitening, এটাও খুবই ভালো একটা প্রোডাক্ট।
okay, শিওরি নামে পরিচিত, ভিটামিন সি।
এই বডি ক্রিম, এই ক্রিমটা জি, এই ক্রিমটার সাথে এই ক্রিমটা মিক্স করে নেবেন, যখন হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এখানে দুইটা ক্রিম, হ্যাঁ দুইটা ক্রিম।
জি, এটা আলাদা একটা কৌটা, এই কৌটার ক্রিমটা এটার সাথে ভালো করে মিক্স করবেন।
উপরে এটা হলো 25 গ্রামের একটা প্রোডাক্ট, আর নিচেরটা হলো 250।
জি, 25 গ্রাম। তারপর তো সাথে একটা সিরাম ফ্রি পাবেনই, সাথে সিরামটা মিক্স করে নেবেন যদি কেউ বডি ক্রিমের সাথে সিরামটা ব্যবহার করতে চান।
এটার সাথে মিক্স করে নেবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর যদি ফেস ইউজ করতে চান তাহলে করতে পারবেন, কিন্তু আপনার ফেস কি বডিতে ইউজ করলে আরো ভালো রেজাল্ট পাবেন।
এটা আপনাদের ইচ্ছা, তবে বডিতে ইউজ করলে আরো রেজাল্টটা ভালো পাবেন।
এটা আপনার ইনশাল্লাহ খুবই আলহামদুলিল্লাহ একটা, এটা আনবক্স করলাম না, জাস্ট আনবক্স করলে একদম ই হয়ে যায় ইনটেক, তো তার জন্য আনবক্স করলাম না।
হ্যাঁ, এটা তো ইনটেক টোটালি। হ্যাঁ, এটা মানে থাইল্যান্ডের না?
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা, গ্লোটাবেরি, গ্লোটাবেরির হোয়াইটেনিং গ্লোটাবেরি, এটা মোস্ট পপুলার, মানে হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা, প্রত্যেকটা হোয়াইটেনিং।
তো এটার প্রাইস জি মোস্ট পপুলার বেস্ট। জি, এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকায়, 50 টাকায়, same price, same price, same price 1250 টাকা, সাথে একটা করে সিরাম ফ্রি পেয়ে যাবেন।
ওকে, 1200, সবগুলো price same, same price, serum free.
প্রতিটার সাথে একটা করে সিরাম, আর যদি তিনটা নেন তাহলে তিনটা সিরাম ফ্রি পাবেন। এটার সাথে তিনটা ফ্রি পেয়ে যাবেন, আর সাথে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন, ধামাকা একটা অফার পেয়ে যাবেন।
ওকে, তিনটা এরকম সিরাম কিন্তু গিফট পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। তো ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন যারা আছেন, দেখার সাথে সাথে কিন্তু।
আর কার্যকর আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ 100 100 কার্যকর পাবেন, অতটুকু ভরসা রাখেন আমাদের উপরে ইনশাল্লাহ।
ওকে,
কাজ যদি না করে আমাদেরকে বলবেন যে ভাইয়া কাজ করে না, কি প্রোডাক্ট দিলেন, এত দামি প্রোডাক্ট।
মানে কমেন্টসে জানাবেন।
দামি প্রোডাক্ট অবশ্যই দামি প্রোডাক্টের দামি কাজই পাবেন ইনশাল্লাহ।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে মোস্ট পপুলার তিনটা ব্র্যান্ড, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন,
আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
নোটিফিকেশন চলে যাবে নতুন কালেকশনগুলো।
চলে যাবে।
ওকে, ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।